এটা আপনার দাম পড়বে ওই 80 টাকা।
এই টবেই, তাই তো?
তবে হুম হুম হুম।
টবে রেডি করা রয়েছে, 80 টাকা দাম। আর এইটা কি মুসুন্ডা আছে এইটা?
এটা হোয়াইট সাদা,
আচ্ছা, এগুলোর দাম কি আছে?
ওই প্রায় একই সেম রেট।
80 টাকা।
হুম।
আচ্ছা, আর ওই যে পামগুলো?
পামগুলো নাচ্ছে বস্তা প্যাকেট, ওই ধারটার বস্তা প্যাকেটটা ওটা একটু রেট বেশি, ওটা 60 টাকা, এগুলো 50 টাকা।
50 টাকা। আর এইটা স্থলপদ্ম না?
হ্যাঁ, এটা সাদা থেকে গোলাপি হবে, ফিট সাদা ফুটবে ফুল।
হুম, কত কত দাম?
দাম এটা ওই 30-35 টাকা।
আচ্ছা, এটা কি টগর আছে এটা?
এটা ভুটানি টগর আছে, এটা ওই 40 টাকা পড়ে।
কত দাম? আচ্ছা, সেটা জবা না?
হ্যাঁ, এটা লণ্ঠন জবা, এটা টুনি আলোর মতো ফুলটা, চারদিকে ফুল লাল রঙের ফুটে হবে।
আচ্ছা, ওই লাল রঙের এটা? আচ্ছা, কত দাম?
ওই একটা দেখা যাচ্ছে, ওগুলো বেশি দাম 20 টাকা।
কত দাম এগুলো? আচ্ছা আচ্ছা, আর এই এগুলো কি বর্ষার গাঁদা?
হ্যাঁ, এগুলো হ্যাঁ।
সফেদা চারা কত করে গো বাবা? সফেদা কত করে?
আচ্ছা, ওইটা ও অ্যালামুন্ডাটা একটু রেট বেশি, এই যে এই ধরনের অ্যালামুন্ডা হলুদ ফলুদ এগুলোর একটু রেট কম।
এগুলো কত?
ওটা ওই 60 টাকা বিক্রি হয়। আগে বেশ কিছুদিন আগে, 2 বছর আগে ওগুলো 100-র উপরে দাম।
আর পিফা চারাগুলো, এগুলো কি পিফা?
এগুলা লেললেডি পিপা, এই যে এই পিপাটা তুলে এলো, এই যে এই পিপাটা।
এই পিফাটারই চারা এইটা।
হুম।
কত দাম কত?
এগুলান পরে আমাদের পাইকারি বেশি 25 টাকা, খুচরো বেশি 30 টাকা।
আচ্ছা আচ্ছা, আর এইটা কি লিলি আছে এগুলো?
এটা ওইটা সে লিলির মাইক ফুলের মতন ফুলটা ঝাঁকড়া হয়ে বেড়ায়, ওগুলো নয় 40 টাকা বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, কি দাম এগুলো? আচ্ছা, আর এইটা, এই গাছগুলো কি দাম এগুলো?
এগুলো টেকোমার একটা ভ্যারাইটি, এটা অরেঞ্জ কালারের।
আচ্ছা,
এটা 12 মাসের থাই পিঙ্ক।
মানে সারা বছর যেটা হয়, কবার হবে?
হ্যাঁ, এটা প্রায় 3বার।
কত দাম এই চারা?
এছাড়া এখন আমরা ওই 90 টাকা বেচি খুচরা, পাইকারি হয়তো 80-85 টাকা এরকম।
আচ্ছা আচ্ছা, আর এই মিট মশলা?
অল্প ওটা মিট মশলা, ওগুলো 80 টাকা দাম।
80 টাকা।
আচ্ছা, একটু বাইক
আচ্ছা, আর হচ্ছে আপনার ওই আপেল গাছ যে দেখাচ্ছে, ওই আপেল গাছের কি দাম?
ওইটা আপেল গাছ না, এটা নেশপাতির গাছ।
এটা নাশপাতি, কত দাম নাশপাতি?
নেশপাতি এটা 250 টাকা। ও বাবু ঘোষা নেশপাতি ওটা।
বাবু ঘোষা নাশপাতি ধরবে তো?
হ্যাঁ, বাবু ঘোষা গাছ।
আচ্ছা, আপনি ওই সুপারি গাছ কত করে দিচ্ছেন?
এটা ইন্টারমঙ্গলা সুপারি, আর রেট আছে 120 টাকা। আচ্ছা, সেইদিকে সেই সুপারি আছে 25 টাকা চলে আসে।
আচ্ছা,
এটা এরকম ডুয়ার গাছে হবে।
তেজপাতা গাছ কত দাম? তেজপাতা
তেজপাতা গাছ 30 টাকা।
আচ্ছা, আমাকে একটা 12 মাসা আম গাছ দাও আর একটা সফেদা দাও, যা হবে হবে, আর দেরি করলে হবে না।
আচ্ছা, 12 মাসে আমটা কীরকম নেবো? বাংলাদেশি নেবো না?
আমি জানিনি, আপনি যেটা দিবেন।
দেখো তো 3বার আম।
এগুলো সুপারি, এগুলোর কি দাম আছে?
এগুলো সুপারি যারা, এটা দেশি সুপারি, এগুলো এখন আপাতত ওই 22 টাকা 25 টাকা বিক্রি হয়।
22 টাকা 25 টাকা। আর এইটা কি চারা আছে?
এটা বার্মা সেগুন যেটাকে বলা হয়, অরিজিনাল সেগুন যেটা।
কত দাম এই চারাটার?
এই সেগুন আপাতত আমরা পাইকারি কিনে আনি 14 টাকা, আমরা বিক্রি 16-17 টাকা।
16-17।
ওই গান নিয়ে আসেন একটা।
আচ্ছা, আর এইটা ফুরুষ তাই না?
হ্যাঁ হ্যাঁ, এবার পুরুষের আপনার ওই 5-6টা 5টা কালার আছে আমার কাছে।
ফুরুষের কটা রং পাবে? কি দাম এগুলোর ফুরুষগুলো?
পুরুষ বিবি ওইটা সাদা, সাদার দাম কম, গোলাপির দাম কম, রেডের দাম বেশি, বেগুনির দাম বেশি।
হুম,
হাই সে বেগুনিটা বড় গাছটা আছে।
আচ্ছা, কি দাম এগুলোর?
এগুলো ওই 40 টাকা, ওই 40 টাকা 50 টাকা লালটা বেচি, আর এমনি এইটা বেচি সাদাগুলো 30 টাকা বেচি।
হুম হুম,
এটা এটা ধরুন না 5টা কালার হবে।
কত করে দাম?
এগুলোর দাম তো ওই 30 টাকা পড়ে।
একটা তুলে দেখান একটু।
একটা গাছে কটা কালার হবে?
একটা গাছের দুটা তিনটা কালার আছে।
দুটো তিনটা কালারও আছে একটা গাছে।
হুম
আচ্ছা আচ্ছা, এই সাইজের গাছ হবে তাই তো?
হুম হুম হুম
30 টাকা তাই তো? কটা বললেন? 5টা কালার।
5টা কালার হবে।
আচ্ছা আচ্ছা, ভেনেস্তা তাই তো?
হ্যাঁ,
কত করে দাম ভেনেস্তা?
এটা আমরা 40 টাকা 30 টাকা বেচে দেই, যাকে
আচ্ছা আচ্ছা, আর এই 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 যে লালটা দত্তপ্রিয়া, এটা কত করে দাম গো দত্তপ্রিয়া?
দত্তপ্রিয়া 40 টাকা।
আর ওই যে ওর পাশে যেটা আছে ওটাকে কি বলে, যে সাদা রঙের ফুল হয়, এই যে ওর পাশে যেটা আছে ওটাকে কি বলে গাছটা?
ও কুমেলিয়া, আরেকটা কুমেলিয়া ও 25 টাকা পিস।
ওইটা কত দাম? 25 টাকা। আচ্ছা আচ্ছা, পেন্টাসেরও অনেকগুলো কালার আপনারা এখান থেকে কালেকশন করতে পারবেন, পেন্টাস যে ফুল হয়। আর বোগেনভেলিয়া তো রয়েইছে। মিনি যে মিলিগুলো থাকে ওই মিলিগুলোও এখানে পেয়ে যাবেন। এছাড়া যে গোল্ডেন ঝাউয়ের যে প্রজাতিগুলো রয়েছে ওগুলো এখানে পাওয়া যায়। এখানে চায়না ডলের ছোট ছোট অনেক চারাও লাগানো হয়েছে। চায়না ডল পেয়ে যাবেন আপনারা, ছোট থেকে বড় সমস্ত সাইজের চায়না ডল পাবেন। আর এটা দেশি যে চুটকি জবাটা বলা হয় রেড কালারের, সেই দেশি চুটকি জবার গাছ এগুলো। প্রচুর কালেকশান আছে বন্ধুরা, এখানে আসুন একবার অন্তত ভিজিট করে যান নার্সারিটা, ঘুরে যান। প্রচুর বড় নার্সারি, সমস্ত ধরনের গাছই আপনারা এখান থেকে পেয়ে যাবেন একদম পাইকারি দামে। এখানে বেশিরভাগটাই পাইকারি হিসাবেই বিক্রি করা হয়। পাইকারি দামেই আপনারা সমস্ত কিছু গাছ এখান থেকে সংগ্রহ করতে পারবেন খুব কম দামে। আপনারা G9 কলার গাছ পেয়ে যাবেন, এগুলো G9 কলার গাছ। অর্কিড পাবেন, ডেন্ড্রোবিয়াম অর্কিড, এগুলোতে বার্ড চলে আসছে ডেন্ড্রোবিয়াম অর্কিডগুলোতে, প্রতিটায় প্রায় কুঁড়ি এসে গেছে। এই হাইটের চন্দন গাছ এখান থেকে আপনারা নিতে পারেন, চন্দন গাছগুলো পাবেন।
আর এটা মেনলি ইনডোর কালেকশন। ইনডোরগুলো দেখাচ্ছি আপনাদেরকে কী কী ইনডোর রয়েছে এখানে। বাইরে বৃষ্টি হচ্ছে তাই বাইরে ভিডিও করা যাচ্ছে না, তাই ইনডোরগুলোই দেখাচ্ছি। এটা দেখুন একটা মানি প্ল্যান্ট, যে মানি প্ল্যান্টটা নর্মাল আমাদের বাড়িতে থাকে, ওই মানি প্ল্যান্টের গাছ। এটা একটা রুবি লঙ্ঘন, দেখুন রুবি লঙ্ঘনের গাছ, গ্রাফটিং চারা। ওখানে পিস লিলি রয়েছে, অ্যারেলিয়া রয়েছে, জেড প্ল্যান্ট রয়েছে। এখানে অনেক ধরনেরই আপনারা ইনডোর কালেকশন করতে পারবেন। একবার আসুন, নার্সারিটা ভিজিট করে যান। পাইকারি নার্সারি, আসলে অনেক গাছ এখান থেকে আপনারা কালেকশন করতে পারবেন। এখানে প্রচুর ধরনের ফলের কালেকশন রয়েছে, মানে প্রায় সমস্ত ধরনের ফল গাছই পেয়ে যাবেন। এগুলো দেখুন, এগুলো হচ্ছে মুসম্বি যে বাতাবি, সেই বাতাবি মুসম্বি বাতাবির গাছ এগুলো। আর এরপরে রয়েছে এখানে সুপার ভাগোয়া যে বেদানাটা রয়েছে, সেই সুপার ভাগোয়া বেদানা বা আনার যেটাকে বলি, সেই আনারের স্টক প্রচুর পরিমাণে স্টক রয়েছে এখানে গাছ। আর যারা বড় বড় আম গাছ চাইছেন, বড় সাইজের আম গাছ, দেখুন এখানে বড় সাইজেরও আম গাছ আপনারা পেয়ে যাবেন, গ্রো ব্যাগে রেডি রয়েছে। আর এখানে জামরুল আপনারা পাবেন রেড কালারের, যে রেড জামরুলটা যেটা ছোট হয়, এটা বড় মিসাইল জামরুল নয়, ছোট রেড জামরুলটা। আর পদ্মেরও কালেকশন রয়েছে এখানে, পদ্মও আপনারা কালেকশন করতে পারেন। আর এই সময় আপনারা একটা দুটো করে বাড়িতে অবশ্যই এই বর্ষার টাইমে নারকেল গাছ লাগান। এখানে প্রায় সমস্ত ভ্যারাইটিরই নারকেল গাছ এখানে পাওয়া যায়, আপনারা এসে এখান থেকে কালেক্ট করতে পারেন। আর দেশি থেকে বিদেশি সমস্ত ধরনের আম গাছের কালেকশন এখানে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে আপনার কাগজি লেবুর গাছ, অনেক স্টক রয়েছে কাগজি লেবুর। আর এইটা হচ্ছে আপনার সুপরি গাছ, এটা থাই বেলের গাছ, বেল তো হ্যাঁ, থাই বেলের গাছ এগুলো, কাঁটাবিহীন যে বেলটা, ওই বেলের গাছ। সমস্ত ফল গাছই প্রায় এখান থেকে আপনারা খুব কম দামে পেয়ে যাবেন। যেহেতু এটা পাইকারি একটা নার্সারি, তাই নার্সারি ম্যান আজ রবিবার খুবই ব্যস্ত, যার জন্যে সময় দিতে পারেনি, তাই আমি নিজেই আপনাদেরকে ভিডিওটা করে দেখাচ্ছি। এখানে ব্ল্যাকবেরিও আপনারা পেয়ে যাবেন, ব্ল্যাকবেরির খুব বড় বড় গাছ এখানে রেডি রয়েছে। আর পেয়ারারও সমস্ত ভ্যারাইটিই রয়েছে, সমস্তই গ্রাফটিংয়ের চারা প্রতিটাই। গোলাপের চারা পাবেন, কিন্তু গোলাপের চারাগুলো খুব একটা ভালো নেই এই সময়, কারণ এখন ফলের চারাই বেশি এখান থেকে সেল আউট হচ্ছে। যে ফলের গাছটাই চাইবেন সমস্ত গাছই আপনারা এখানে পেয়ে যাবেন।